আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে থেকে যে জায়গা থেকে আমাদের এই লাইভটি বা এই ভিডিওটি দেখছেন, এই অনুষ্ঠানটি দেখছেন, আজকে আমরা এমন একটি ব্যক্তির সাথে আমি কোন কারণে উনি কবি হয়েছেন, উনি কি কি কাজ করেন, আর উনি হাবিব ভাই আপনি বিস্তারিত আপনি বলেন, আপনি কবি হওয়ার মানে আপনি কিছু দর্শকের সাথে আমরা শেয়ার করি।
আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার স্মরণে বিসমিল্লাহ বলে আমি আমার সৃষ্টিকর্তাকে করি স্মরণ। ধীরে ধীরে প্রকাশ করব আমার প্রাণপ্রিয় নবীজির বিবরণ। লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য ইসলামের প্রথম কলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমানদারগণের মুখের বলি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে প্রাণপ্রিয় নবীজিরে গোলাম কবি HabibFul জানাই সুসম্মান। ইসলাম ধর্ম সত্যের ধর্ম, আমার প্রাণপ্রিয় নবীজির অবদান। পাগল জগতের শিরোমণি হযরত অস্কর যার নাম, আমার প্রাণপ্রিয় নবীর আত্মার দুলালি ছিলেন সৃষ্টিকর্তার গোলাম। আমি সেই সবকাল থেকে ওই আধ্যাত্মিক জগতে রাই খেলাই, আমার রাই খেলাইতে অনেক ভালো লাগে। আখেরাত নিয়ে ভাবতে, দুনিয়া নিয়ে ভাবতে আমার কাছে অনেক ভালো লাগে। দুনিয়াত কেন আইলাম, কেন চইলা যাব, কি পাইলাম, কি ফামু, কি নিমু, এই বিষয়গুলা সর্বক্ষণই আমার হৃদয় মাঝে উদয় হয়। তাই
ফার্স্ট জীবনে কবিতাটা কি, কোন কবি লেখা এবং আপনার গল্প কি কি উদ্যোগ, মানে এটা যদি দর্শকের সাথে বলতেন।
আমার জীবনের লেখালেখিটা মূলত আমি ছোট সময় থেকে ওই ওয়াজে যাইতাম, গানে যাইতাম, বাজনাত যাইতাম, কীর্তনে যাইতাম, নামাজ পড়তাম, রোজা রাখতাম। আমার সর্ব জায়গার মাঝে ইত্যাদি ইত্যাদি জায়গার মাঝে আমার যাইতে ভালো লাগতো, তাই আমি যাইতাম। পাশাপাশি দেখা গেছে কিছু মনে পড়তো, মনে পড়লে টুকটাক মাটির মাঝে এখানে সেখানে লেখতাম। তখন আধ্যাত্মিক জ্ঞানটা আমার একটু সামনে ধাপে ধাপে বাড়তে থাকে, আমি গভীরে যাইতে থাকি। এখন বয়স আমার প্রায় পঞ্চাশ বাউন্ন, এখন মনে হইতাছে যেমন জীবনের শেষ প্রান্ত। তো জীবনে যা লেখালেখি করছি সকলের অনুরোধে বা আমার ইচ্ছা শক্তি জাগছে যে আমি দুনিয়ার যে গুজুরা গেলাম, সৃষ্টিকর্তা আমার জ্ঞান দিল, আমি আমার ভক্তবিন্দুরারে কি দিয়ে গেলাম। ভক্তবিন্দুদের স্মরণে আমি একটা কবিতা বলি। কবিতার নাম হইল আমার সেই কবরে। যেদিন আমি সকল শ্রেণীর ভক্তবিন্দুকে যাব ছেড়ে, ভক্তি দিতে এসো না কো আমার সেই কবরে, সালাম দিও কবর পাশে, ভক্তি দিও ষষ্ঠার পাই। গোলাম কবি হাবিব ফুলের এই প্রার্থনা, প্রিয় নবীজির বুকে যেন পাই ঠাই। ওয়াসকর্ণীর প্রেমে আমি মশগুল হতে চাই। আমার কাছে আমি ওই কবিতাটা যেদিন মানে আবির্ভাব করলাম, ওই দিন আমার মনে হচ্ছিল যে কোনো এক সময় আমার ভক্তবিন্দু হবে। দোয়া করবেন আমার জন্য। শরীরের অবস্থা তেমন ভালো না, নিজ গুণে যদি কোনো ভুলভ্রান্তি হয়, মানুষ মরণশীল, ক্ষমা প্রার্থী সকলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমার জন্য দোয়া করবেন, সৃষ্টিকর্তা আমারে যা দান করছে আমি যাতে দাফে দাফে আমি কিছু কিছু শিক্ষা আপনার আপনাদের উপহার হিসাবে দেওয়া যাইতে পারি। যেরকম একজন কবির নাম প্রকাশ না করলে মানে আমার কাছে জানি কিরকম লাগতেছে। ভাষাটা হইলো এরকম: জ্ঞানী গুণী সাধক বিজ্ঞান কবি, ভাবক ভাষার জন্মভূমি, ভাষা জন্মদাতা কাল্পনিক বলে, অতীত বাস্তব ভবিষ্যৎ লেখক তুইলা ধরে, ভাষার অক্ষরে আইন আদালত, জ্ঞানের প্রদীপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পণ্ডিতের আলো বিশ্বজুড়ে, অলস নিরক্ষর কবি HabibFul, অদ্ভুত রইল চেতনার ভুলে। পঞ্চাশ বাউন্ন কি পাইলাম কি নিলাম কিছুই ভাবলাম না, বেচা কিনা শেষ। যেরকম একটা বাসা আছে, হাঁটতে গেলে লাঠি লাগে, চলতে গেলে গাড়ি, রাত্র নিশি কবি HabibFul আর করতে পারে না ঘোরাঘুরি। সময় গেছে কত জায়গায় রাত্রে নিশি তিশি গেছি, এখন আর কোথাও যাইতে পারি না। এমন একদিন আইব হয়তো হুল চেয়ার লাগবো, না হইলে লাঠি লাগবো এক জায়গায় যাইতে গেলে। নিজে বুঝি অপরের বুঝাইতে পারি না। তবে সকল ভক্তবৃন্দ এবং যারা আমার দূরে দূরদিয়ান আছেন সকলের কাছে আমার অনুরোধ, আকুল আবেদন, সকলে ওই সৎ পথে চলার চেষ্টা করবেন, কারো হক মারার চেষ্টা করবেন না। এটা হলো আমার বিশেষ আকুল আবেদন। সকলে আমরা যেন এই কথা মাইনা থাকতে পারি, এটি আমরা সবচেয়ে বড় অনেক কিছু চাওয়া পাওয়া।
দর্শক, আমরা দেখতে আসি যে কবি HabibFul ভাই যে ওনার জীবনী, উনি কি কি লেখছে, উনি কি উদ্যোগ বইগুলো আমরা একটু দেখবো মনোযোগ সহকারে। আচ্ছা, আমরা কবি হাবিব ফুলের
এটা হলো আমার জন্মভূমির অ্যাড্রেস, আমার মাতৃভূমি এবং বাংলাদেশের অ্যাড্রেস। বইয়ের নাম আমার সেই কবরে, কবির জন্ম পরিচয়। জুরুহাজি বংশের জন্ম, আমার নাম HabibFul, পিতার নাম আশরাফ আলী, গ্রাম ও পোস্ট মধ্যনগর, মেঘনার পূর্বকুল, রায়পুরাতে থানা মুদের, নরসিংদীতে ডিস্ট্রিক্ট, সোনার বাংলার পতাকা ধরে হয়েছে অবস্থিত। কথায় বাসে বাসায় সুরে ছন্দে যদি আমাদের আমাদের দেশ নিয়ে আমি কিছু ভাষা বলছি, কারো কাছে ভালো লাগে, আমার জন্য দোয়া করবেন।
এটা হচ্ছে কি আপনার বই নাকি আপনার লেখা?
এটা আমার বই।
এটা আপনার বই।
হ্যাঁ, আরো আরো অনেক কিছু লেখা আছে, বাড়িতে ডায়েরি আছে, এইগুলোর সময় পাইতাছি, ব্যস্ততা জীবন।
আচ্ছা, আপনার
একটা ফ্যামিলির তিনজন লোক থাকবো, ছেলে, ছেলের বাপ মা। তখন ছেলের মা যেখানে নিয়ে ছেলের গোসল করাইতো, খানা দানা করাইতো, গান কবিতা শোনাইতো, ওই জায়গার মাঝে একদিন হের মা যেদিন না থাকবো ওই দিন এই জায়গার মাঝে হে যাইবো, যাওয়ার পরে মার কথা মনে পড়বো। তখন ছেলেটা বলবো, যেখানেতে আমায় নিয়ে মাগো করতে খেলাধুলা, সেইখানেতে তোমার খুকমণি খুকামণি কাঁদে সারা বেলা। খুকামণি বলে কেউ রাখে না, নেই না কেউ কুলে তুলে, তাই তো মাগো তোমার কথা যাইতে পারি না বলে। মাগো কত রং বেরঙ্গের কাপড় তোমার ঘরে ঝুলে, মার্কিন কাপড় পরে মাগো কোথায় লোক লোকালে। মাগো তুমি বড়ই নিষ্ঠুর, খোকামণিকে গেছো বলে, মা মা মাগো মা বলে কবি হাবিব ফুলে ডাকে।
গল্পের নাম রাখিয়ে দিয়েছিলেন জানি, গল্পের নাম মায়ের মধুর।
মায়ের মধুর ডাক।